টি শার্ট ডিজাইন করতে চাইছেন এই ধরনের, তাও আবার Canva দিয়ে। দেখুন ফ্লিপকার্ট অ্যামাজনে যে ধরনের টি শার্টের ডিজাইনগুলো থাকে সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা খুব সহজেই Canva দিয়ে বানিয়ে ফেলতে পারেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত ক্যানভাতে আসার পরই আমরা যেটা করব কি, এখানে আমরা যেটা পাবো ক্রিয়েট এ ডিজাইনে জাস্ট ক্লিক করে দেবো। আমরা একটা প্রথমে পেজ নেব, ঠিক আছে। ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করার পর এখানে টি শার্ট লিখবো, সিম্পলি কী লিখবো, টি শার্ট। দেখুন Canva account আশা করছি প্রত্যেকেরই আছে, প্রত্যেকের Canva account আছে, যেহেতু Canva দিয়ে করবেন, নাহলে করে নেবেন একটা ইমেল দিয়ে। জাস্ট এখানে টি শার্টে ক্লিক করবো আমরা। প্রথমেই একটা আমাদের কাছে ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে, দেখুন হোয়াইট ব্ল্যাঙ্ক পেজ চলে এসেছে। এখানে আমরা যে ধরনের ডিজাইনটি অ্যাকচুয়ালি করতে চাইছি সেই ধরনের কিন্তু আমাদের ডিজাইনটা করতে হবে। সিম্পলি এলিমেন্টসে চলে আসবো। এলিমেন্টসে আসার পর এখানে জাস্ট আমরা সার্চ করব, জাস্ট যেহেতু আমরা আমেরিকান একটা ড্রেস করতে চাইছি, জাস্ট আমরা আমেরিকান ফ্ল্যাগ একটা জাস্ট আমরা এখানে লিখব। আপনি যে ধরনের করতে চাইছেন সেই টেক্সটটা লিখতে পারেন, বা এলিমেন্ট থেকে সেই গ্রাফিক্সটা নেবেন, কোনো অসুবিধা নেই। যে ধরনের করতে চাইছেন, বাংলা করলে বাংলা, ইংলিশ করলে ইংলিশ। সিম্পলি দেখুন প্যাটার্নটা দেখে নিন, সব একই হবে। সিম্পলি আমরা একটা আমেরিকান যেহেতু ড্রেসের এ করতে চাইছি, যেহেতু দেখালাম প্রথমেই ডেমো ফ্লিপকার্টে, সেহেতু আমরা আমেরিকান একটা ফ্ল্যাগ দিয়ে একটা টি শার্ট ডিজাইনটা করবো। তো আমরা প্রথমত এলিমেন্ট থেকে টি শার্টের ডিজাইন করার জন্য একটা এলিমেন্ট থেকে আমেরিকান ফ্ল্যাগের একটা আমরা এলিমেন্টস নিয়ে নিলাম। নেক্সট আসবো টেক্সট, এখানে অ্যাড এ হেডিংয়ে ক্লিক করব। অ্যাড এ হেডিংয়ে ক্লিক করার পর এখানে আমরা জাস্ট যে টেক্সটটা লিখতে চাইছি সেই টেক্সটটা আমরা এখানে নর্মালি লিখব। ওকে, তো যেখানে আমরা লিখতে চাইছি যে জিন্স বলে আমরা লিখতে চাইছি, কি লিখতে চাইছি আমরা এখানে লিখতে চাইছি জিন্স বলে। তো জিন্স বলে লেখার পরই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমাদের জিন্স লেখাটা কমপ্লিট। এবং এখানে যে আমরা ফন্টসটা দিতে চাইছি সেই ফন্টসটা এখানে দিয়ে দেবো। সিম্পলি আমরা পপিন্স ফন্টস দিতে চাইছি, সেই কারণে আমরা পপিন্স ফন্টসের স্টাইলটা আমরা দিয়ে দেবো। এবং লেখার স্টাইলটা আমরা কি করব, লেখার স্টাইলটা কিন্তু আমরা একটু স্পেসিংটা বাড়িয়ে দেবো। তো আমি সিম্পলি কোথায় ক্লিক করব, এই স্পেসিংয়ে ক্লিক করব এবং লেটারের স্পেসিংটা একটু বাড়িয়ে দেবো। উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন উপরেই অপশান আছে, যারা মোবাইলে করবেন তারা নিচের দিকে পাবেন, আর কম্পিউটারে আর উপরের দিকে। আর যারা বেসিক্যালি জিন্স এখানে লিখে নিলাম। আর যারা মোবাইলে ডিজাইনটা করতে চাইছেন খুবই সহজে পারবেন। মোবাইলের জন্য আমাদের ভিডিও হচ্ছে কীভাবে মোবাইলে ব্যবহার করবেন Canva, সেই ভিডিওটা দেখলে আপনারা পারবেন, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। নেক্সট আবার আসবো অ্যাড এ হেডিংয়ে। অ্যাড এ হেডিংয়ে আসার পর আমরা জাস্ট এখানে কি করব, এটাকে ছোট করে নেব। ছোট করে নিয়ে আমরা কি করব, এখানে আমরা জাস্ট লিখব নেক্সট যেটা আমরা লিখতে চাইছি, আমি এখানে লিখতে চাইছি নিউ ইয়র্ক লিখতে চাইছি, তো আমি নিউ ইয়র্ক লিখে দিলাম। এবং আপনারা যদি টেক্সটের কালার চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন অবশ্যই, স্টাইলও যেমন চেঞ্জ করতে পারেন। নিউ ইয়র্ক সিটি লিখে দিলাম।
জাস্ট এটাকে ছোট করে নিলাম এবং ছোট করে আমরা অ্যালাইনমেন্ট ওয়াইজ মিডিল অ্যালাইনমেন্ট অর্থাৎ মাঝখানে আমরা এটাকে বসিয়ে দিলাম। দেন আমাদের মোটামুটি একটা গ্রাফিক্স নিয়েছি, টেক্সট নিয়েছি দুটো এবং আমরা লিখে নিয়েছি। তারপরে আমরা একটা নতুন পেজ নেব, আর একটা আমরা করব, সেই কারণে আমরা আর একটা পেজ নিলাম এবং এখানে আমরা একটা পেজের ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে করব। তো তার জন্য আমরা কি করব, কালার প্লেটে ক্লিক করে আমরা এখানে ব্ল্যাক কালার দিয়ে দিলাম। নেক্সট যেটা আমাদের করতে হবে, এখানে লিখতে হবে অ্যাড এ হেডিং। আমরা এবার টেক্সট দিয়ে লিখব। সিম্পলি আমি অ্যাড এ হেডিংয়ে ক্লিক করলাম। এবার এটা আমরা মাঝখান বরাবর বসাবো এবং যেটা আমরা টেক্সটে লিখতে চাইছি সেটা আমরা জাস্ট লিখব। তো আমি এখানে লিখতে চাইছি প্লে। আমি জাস্ট এটাকে ফন্টসের স্টাইলটা এখান থেকে চেঞ্জ করে নেব। তো এখান থেকে আমি জাস্ট পপিন্স দিলাম এবং এটা কী করবো, একটু বড় করে নিচ্ছি, যেমন আপনাদের প্রয়োজন সেরকম বড় করে নেবেন। সিম্পলি আমি বড় করে নিলাম। দেখুন এটা আমরা বড় করে নিলাম এবং সাইজ মতো বসিয়ে নিলাম। দেন হচ্ছে এফেক্টে যাব। এফেক্টস দিতে চাইলে আপনারা যদি টেক্সটের এফেক্টস দিতে চান তাহলে টেক্সটের এফেক্ট থেকে এখানে হলো বলে একটা এফেক্ট আছে, সেটাতে ক্লিক করলেই হয়ে যাবে। মানে বর্ডার আউটলাইনটা চলে আসবে, মাঝখানে ব্যাকগ্রাউন্ড কালারটা চলে আসবে, ঠিক আছে। দেন আবার একটা আমরা টেক্সটের এ নেব, অ্যাড হেডিং টেক্সট নেব, টেক্সট লেখার জন্য। আগে স্টাইলটা আমরা পপিন্স করে নেব, ঠিক আছে। আমি জাস্ট পপিন্স করে নিলাম এখানে ক্লিক করে। দেন এটাকে ছোট করে নেব। দেন এখান থেকে আমরা এটাকে বোল্ড করতে হলে বোল্ড, না করতে হলে বোল্ডে বিতে ক্লিক করলে আনবোল্ড হয়ে যাবে, আবার বিতে ক্লিক করলে বোল্ডও হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে অ্যান্ড দিলাম এটা, ঠিক আছে। দেন এটাকে একটু বড় করে দিচ্ছি। দেন আমরা কি করব, এখানে নেক্সট পার্ট যেটা আছে সেটা আমি লিখছি লার্ন, ঠিক আছে, প্লে অ্যান্ড লার্ন। আমি এটাকে ছোট করে দিচ্ছি, আপনি যেমন টাইপের করতে চাইবেন সেই টাইপেরই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা কি করব, এটাকে আমরা একটু ভালো করে বসিয়ে নেব এবং গ্রুপ করে এটাকে জিনিসটা ঠিক মিডিল বরাবর বসিয়ে নেব। ওকে ওকে, মিডিল বরাবর আমরা এটা যতটা লার্ন লেখাটা মিডিল বরাবর বসালাম এবং এইখানে দেখুন আমাদের টেক্সট চলে এসছে, এটাকেও আমরা গ্রুপ করে নিলাম। এবার আমরা এটাকে শেয়ারে যাব, আমরা এটা কী করবো, ডাউনলোডে ক্লিক করব। দেন এটাকে পিএনজি সিলেক্ট করব, ট্রান্সপারেন্ট করে দেবো আমরা, ঠিক আছে। দেন আমরা কি করব, যে পেজটা ডাউনলোড করব সেই পেজটাকে সিলেক্ট করব। আমরা পেজ 1 প্রথমে করব, মানে প্রথম স্টাইলটা আমরা আগে ডাউনলোড করব। ডাউনলোড হয়ে গেল, এটাকে আপলোড করে নিলাম। দেখুন আমাদের আপলোডও হচ্ছে।
দেন এটাকেও আমরা শেয়ারে ক্লিক করব, দেন আবার ডাউনলোডে ক্লিক করব। আমরা এই পেজটাকেও ডাউনলোড করব ট্রান্সপারেন্ট করে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে অবশ্যই টিক দেবেন, আর পিএনজি যেন থাকে। পেজ 2টা আমরা ডাউনলোড করে নেব, ঠিক আছে। দেন ডাউনলোডে ক্লিক করে দিলাম। দেন ডাউনলোড হয়ে গেলে আমরা এটাকেও আপলোড করে নেব। দেখুন আপলোড করে নিলাম। দেন আমরা অ্যাড পেজে ক্লিক করব, আর এখান থেকে এলিমেন্টসে আসবো। এখান থেকে আমরা লিখব টি শার্ট। এখান থেকে আমরা লিখব কি টি শার্ট লিখব। সিম্পলি টি শার্ট লিখলে আমাদের কাছে অনেক ধরনের টি শার্ট চলে আসবে। তো সেখান থেকে আমি একটা টি শার্ট এখান থেকে নিয়ে নিচ্ছি। গ্রাফিক্সে আসবো, গ্রাফিক্স থেকে আপনারা চাইলে মক আপ নিয়েও করতে পারেন, ঠিক আছে। তো এখানে টি শার্ট নিয়ে করছি, যেহেতু ক্যানভা দিয়ে দেখানো হচ্ছে শুধুমাত্র ক্যানভায়। যদি আগামী দিনে অবশ্যই যদি আপনাদের রেকমেন্ড থাকে, ঠিক আছে, বা কমেন্টস করেন যে 3D টাইপের কীভাবে ডিজাইন করব, ঠিক আছে, 3D Bengali fonts দিয়ে, সেটাও কিন্তু আগামী দিনে তাহলে আমি ভিডিও করে দেখাবো কীভাবে আপনারা বানাবেন। তবে সেটা শুধু ক্যানভা না, ক্যানভার সাথে আরেকটা সফটওয়্যার দিয়ে খুব সুন্দরভাবে মক আপ করতে পারেন। তো এইভাবে কিন্তু আমরা শুধুমাত্র ক্যানভা দিয়ে কিন্তু টি শার্টের কিন্তু ডিজাইনগুলো করতে পারি, এবং কিন্তু আমরা আমাদের যাদের ই কমার্স স্টোর আছে, ঠিক আছে, তারা কিন্তু এইগুলো ডিজাইনগুলো আপনারা কিন্তু আপনাদের ওয়েবসাইটে শোকেস করতে পারেন বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু শোকেস করতে পারেন। দেখুন আমাদের কিন্তু মোটামুটি একটা টি শার্টের কিন্তু আমরা লুকস কিন্তু দিয়ে দিলাম শুধুমাত্র ক্যানভা দিয়ে। আর আপনি যদি চান যে 3D টাইপের করবেন, তাহলে কিন্তু 3D টাইপেরও পারবেন, তবে তার জন্য আর একটা সফটওয়্যারের প্রয়োজন হবে। যদি আপনাদের কোনো রেকমেন্ডেশান থাকে কমেন্টস করবেন অবশ্যই, তাহলে নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো। তো আর একটা ডিজাইন আমরা রেড কালার নিলাম। তো এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোড থেকে আমরা যেটা বানিয়েছিলাম সেটা দেখুন প্লে অ্যান্ড লার্ন, সেটা কিন্তু এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি, মিডিল বরাবর বসিয়ে দিলাম। এবার সিম্পলি আমাদের কিন্তু টি শার্ট রেডি। তো আপনারা কমেন্টস করে জানান আপনারা কি 3D টাইপের দেখতে চাইছেন, ক্যানভার সাথে আরেকটা সফটওয়্যার মার্জ করে যদি আপনারা দেখতে চান বাংলা ফন্টস দিয়ে, তাহলে কিন্তু আমরা দেখাবো। এই ধরনের আমরা দেখালাম একদম নর্মাল টাইপের টি শার্ট ডিজাইন। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানান আপনাদের মন্তব্য, কেমন টাইপের ভিডিও দেখতে চাইছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।